আল্লাহ, কি দোষ করছি আমি? আমি তো কারো দোষ করি না। আমার বাচ্চা এইভাবে যে খুন হবে আমি জানি না, আল্লাহ। আমি কি এই বিচার পাবো না? আমার বাচ্চাকে আত্মা শান্তি দিতে পারবো না কোনোদিন? আমি তো কারো দোষ করি না, জিনিস সবার সহযোগিতা করছি, আল্লাহ। তুমি আমাকে এত বড় পরীক্ষা কেন দিছো আল্লাহ? তোমাদেরকে তো আমি আপন মনে করে নিয়েছিলাম, তোমরা কেন আমার বাচ্চাকে তোমরা এইভাবে নির্মমভাবে হত্যা করলা? রাত দিন 24 ঘন্টা আমার চোখের ঘুম নাই, পেটে ভাত নাই আল্লাহ। আমার ছোট মাসুম বাচ্চাকে কিভাবে মারা গেছে রে আল্লাহ, আমি তো জানি না। আল্লাহ, তুমি বিচার করো। তুমি দয়াময়, তুমি রহমান রহিম, তুমি আমাকে ধৈর্য ধারণ করো, আমার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। এই যে এই জায়গাতে এসে দৌড়াদৌড়ি করতো আমার বাচ্চাটা, আমি যখনই আসতাম, ঠিক আছে, দৌড়াদৌড়ি করতো, আমার প্রতিদিন মনে পড়ে অফিসে আসলে। আল্লাহ, তুমি আমাদেরকে সবাইকে, আমার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আল্লাহ, আমাকে কি এই বিচারটা দেখাবি না আল্লাহ পৃথিবীতে? এই ঘাতক খুনিদেরকে আর কতদিন ধৈর্য ধরবো? একটু সান্ত্বনা পারতেন না? আমার বাচ্চা কে মারছে, কারা মারছে, আমি শুধু এইটাটুকু জানবো না, আর কিছু বাকি কিছু দেখবো না আল্লাহ। একটা ফুটফুটে ফুটন্ত গোলাপকে কেন, আমার সাজানো গুছানো সংসারকে কেন তছনছ করে দিছে? তোমাদেরকে তো কোনো দোষও করি নাই, তোমাদের জানা নাই। আমি যে সবসময় তোমাদের পাশে থাকছি সুখে দুঃখে, তোমরা যেখানে গেছো সেখানে আমি প্রতিবাদ করছিলাম যে তোমাদের জন্য। আজকে যদি তোমাদের বাচ্চা হতো, তোমরা কি করতা?
হ্যাঁ। তোমরা বলতেছো এখন আমার মামাকে, আমার ছোট্ট মামাকে মারার জন্য। কেন? কেন? আমার মামা কি করছে? আমার মামা কি আমার বাচ্চাকে মারছে? বল তোরা বল, কেন বলছস? আমার ছোট্ট মামা আজিজ সাহেব কি আমার বাচ্চাকে মারছে? কেন বাসাতে পাঠাইছস তোমরা? কি করে থাকবো আমি? কি করে বুঝাবো? আমার মামা কেন আমার বাচ্চাকে মারবে? কি বলছস তোরা? আমার বাসায় পাঠাইয়ে, মানে লোক পাঠাইয়ে কি বলছস? আমি পায়ে পায়ে নিব হিসাব তোমাদের কাছ থেকে, কারো রেহাই দেব না। যেইভাবে পারি আমার রক্তবিন্দু হলে, আমার বিক্রি হলে আমি তোমাদেরকে দেখাই ছাড়বো ইনশাল্লাহ। কেন আমার ছোট্ট মামার কথা বলছস তোরা? আমার ছোট্ট মামা কি, আজিজ সাহেব কি আমার বাচ্চাকে খুন করছে? কেন লোক পাঠাইছস তোরা আমার বাসায়? আমি কিন্তু তোমাদের ছাড়বো না। যত বীর ফলোয়ার হন না কেন, কেন আমার বাসায় তোমরা লোক পাঠাইছো আমার মামাকে আসামি করার জন্য? আমি তো বলছিলাম, আমি কোনো নিরহ মানুষকে, আমি এই বাচ্চার, আমার আর বাচ্চাটা আত্মার মাগফিরাত কামনা করার জন্য সঠিক তদন্ত করে প্রশাসনরা আমার বাচ্চার খুনিদের বের করবে, তার জন্য আমি ধৈর্য ধারণ করছি। কিন্তু তোমরা বলছো আমার মামাকে আসামি করার জন্য। সে আমার মামা আমাকে একদিন কোলে নিতে মানুষ করছে, আমার মামা কেন আমার বাচ্চাকে মারবে? What is this? Why? কেন? কেন আমার মামা হবে আসামি আমার বাচ্চার? আমি তো সেই দিন থেকে আর মনকে বুঝাইতে পারতেছি না। কি করছি তোমাদের আমি? তোমরা আমাকে মারি ফেলতা। আমি যদি তোমাদের কোনো দোষ করে থাকি, আমার এই চলার পথে, হাঁটার পথে, বসার পথে আমার বন্ধু বান্ধব, সারা বাংলাদেশে যত বন্ধু বান্ধব আছে, আমার ছোটকালের বাল্য বন্ধু, স্কুলের বন্ধু, মাদ্রাসার বন্ধু, সবাই তো জানে আমি কীরকম একটা ছেলে। আমি তো সততা নিষ্ঠার সাথে দুই বেলা দুই মুঠ ভাত খাওয়ার জন্য কারো কিছু না যাইয়ে, কারো কাছে না গিয়ে আমি ডাল ভাত দিয়ে আমার চারটা ছেলেকে নিয়ে মানুষের মতো মানুষ করতে চেয়েছিলাম। দুই ছেলেকে স্কুলে দিয়েছিলাম, দুই মেয়েকে স্কুলে দিয়েছিলাম, দুই ছেলেকে মাদ্রাসায় দিয়েছিলাম। আল্লাহর পবিত্র কোরআন পাঠ করে, যেহেতু আমার কবরে আত্মার শান্তি পাওয়ার জন্য আমি সেইটা চেয়েছিলাম। তোমরা কেন মাদ্রাসা থেকে, এই মাদ্রাসা থেকে তোমরা কেন বলছো আমার বাচ্চাকে ওই মাদ্রাসায় ভর্তি করা দিয়ে 3 দিনের ভিতরে তোমরা নির্মমভাবে হত্যা করছো? 3 দিনের ভিতর 2 দিন ক্লাস করছে আমার বাচ্চা।
এই মৌলভী সাহেব শামসু বলছে আমার ওয়াইফকে, এখানে কারো কথা চলবে না, ওর কথা চলবে। সে কে? মৌলভী শামসু, আমি তোমার কাছে জবাব চাই। তুমি আমাকে আরো বলতেছো, গতকাল পরশু ইয়া করে, সেইটা আমার ওয়াইফে বলছে আমাকে, সারলে সার, না সারলে চলে যাও। এই মৌলভী শামসু, তুমি মাদ্রাসায় কি করছস? হ্যাঁ, আমার বাচ্চাকে সবাই নিয়ে ওখানে ভর্তি করা দিছে এইটার জন্য। মাদ্রাসায় আমি তো প্রথম আমাকে দিয়েছিলাম। কেন নিছস তোরা আমার বাচ্চাকে? দুদিন ক্লাস করছে, 3 দিনের মাথায় তোমরা ডেকে নিয়ে, ঘরে ডেকে নিয়ে তোমরা আমার বাচ্চাকে মেরে ফেলছস। কেন গত বছর আমার বাসায় তোমরা লোক পাঠাইছস, অমুক অমুককে আসামি করো? কেন আসামি করবো আমি তোমাদের কথা দিয়ে? তোমরা যদি আমার বাচ্চাকে যদি খুন না করো, কেন লোক পাঠাইছস তোরা? বের হবে একদিন সততা নিষ্ঠার। অবশ্যই ইনশাল্লাহ, আমি যদি সত্যের মানুষ হয়ে থাকি, আমি যদি সত্যের প্রতীক হয়ে থাকি, ইনশাল্লাহ আমি এই বিচার পাবো। আমার বাচ্চা আমাকে স্বপ্ন দেখাচ্ছে, "বাবা, তুমি আমার জন্য কিছু করো নাই।" ও বাপ, আঙ্কেল, আঙ্কেল, আমাকে বাঁচাও, আমাকে একটু ছেড়ে দাও, আমি ছোট্ট বাচ্চা, আমি ছোট্ট বাবু। আজকে তোমাদের যদি তোমার বাচ্চা, কোনো বাচ্চা হতো, কি করতা তোমরা? আমার ওখানে বাইরের কোনো লোক আসবে না, তোমরা মারছো, তোমরাই মারছো। তোমাদের জবাব দিতে হবে আমাকে। কেন লোক পাঠাইছস আমার বাসায়? হজম হচ্ছে না, মেরে ফেলে এখন হজম হচ্ছে না। কেন মারলাম আমরা আনোয়ারের ছেলেকে? রকাবুল কেউ বাঁচতে পারবে না। আছস তোমরা সবাই একজোট। আমি কথা দিলাম, আমিও মরে যাবো। তোমরা আমাকে মেরে ফেলবে তো অনেক প্ল্যান করছিলা। আমার বাচ্চা মারার আগে 4 দিন আগে তোমরা আমার বাসায় লোক পাঠাইছিলা, কিন্তু আমি টের পেয়ে ঘুম থেকে উঠে যখন তালা খুলে বাইরে হচ্ছি, তখন মারতে পারো নাই। এরপরে এক সপ্তাহ পরে আমার বাচ্চাকে তোমরা মেরে ফেলছস। টাকা ইনকাম করছো, কোটি কোটি টাকা তোমরা কই ফেলাবি? হড়াই গন্ডায় হিসাব নেব আমি।
দেখো, কই ফালাবি? অতি চালাকের গলায় দড়ি দিতেছ, হ্যাঁ? সান্ত্বনা, সেই সান্ত্বনা দেওয়া হবে না, কিন্তু সেই সান্ত্বনা দেওয়ার মতো তোমাদেরকে আমি রক্ষা করবো না। তোমরা এমন, আমি এখন পায়ে পায়ে যেন তোমাদের নামে আমি মামলা করব। কেন তোমরা আমার বাসায় আমার ছোট্ট মামাকে আসামি করার জন্য বলছস, আরেকজন নিরীহ মানুষকে আসামি করার জন্য বলছস? কি তোমার সাথে তার সাথে ঝগড়া, আমার সাথে তো কারোর সাথে ঝগড়া নাই। আমার উপর বন্দুকের নলি দিয়ে গুলি করতে চাচ্ছস তোমরা, সেটা কিন্তু হবে না। আমি চাই না কোনো নিরীহ মানুষকে আসামি করার জন্য। আমি চাই প্রকৃত আসামি মাননীয় আইন শৃঙ্খলা বাহিনী, মাননীয় পুলিশ প্রশাসন, আমার প্রিয় অভিভাবক মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আমি আপনাদের সকলের DGFI, NSI, DSB, CID এবং পিএবিআই, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি, আমার বাচ্চার প্রকৃত আসামিদেরকে খুঁজে আপনারা দয়া করে বাহির করুন। কেন তারা আমার বাসায় লোক পাঠাইছিল কে সেই দিন, 2 দিন আগে? বলতেছে তারা অমুককে দাও, অমুককে দাও। কেন তারা বলবে? এটা তো প্রশাসনে দেখতেছে, প্রশাসনে তো দেখতেছে এটা। আমার মামলাটা আমি তো ধৈর্য ধারণ করে বসে থাকছি। তোমরা আমাকে একদিন, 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 একদিন হুমকি দাও এবং তার এরপরে বলতেছ অমুককে দাও, অমুককে দাও আসামি। কেন? তোমাদের খাই না ফরি? কেন? আমি তোমাদের কাছ থেকে নেব দে হিসাব, কড়াই গন্ডায় হিসাব। কেন লোক পাঠাইছস তোমরা আমার বাসায়? কেন আমার বাচ্চাকে তোমাদের বাসায় ডেকে নিয়ে মানুষদেরকে বলে মোবাইল ব্যবহার না করে সবাই ঘুম কথা বলছে, সেইগুলি আমার কানে আসছে, আমার কানে আসছে। যেই ঘরে আমার বাচ্চা গেছে সেই ঘর থেকে গিয়ে জবাব দিয়ে দিতে হবে। কেন বাইর করে দিছ আমার বাচ্চাকে? জবাব দিতে হবে তোমাদের পায়ে পায়ে ঘন্টায় ঘন্টায় হিসাব। প্রিয় দেশবাসী, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন, দয়া করে আমার ছেলেটার জন্য, মাসুম বাচ্চা, চেয়েছিলাম তাকেই কোরআনি হাফেজ করার জন্য, হয়তো আল্লাহ পাক আমাকে একটা পরীক্ষা করছে। আজকে এই যে এই প্লটে থাকি, সেই প্লটে আমি 2013 সাল থেকে আমার বউয়ের পা ভেঙে গেছিল, সর্বপ্রথম আমি ওই প্লটে ছিলাম। আমার ছোট ছোট মাসুম বাচ্চা যখন সন্ত্রাসীরা আমার বউকে গিয়ে মারতে চেয়েছিল, সেই দিন তো আমার বাচ্চা কেউ মরে নাই, আমার ওয়াইফও মরে নাই। আজকে কেন সবাই শান্তিভাবে বসবাস করতেছ? আজকে এখন আমার বাচ্চা মারা গেছে কেন? এই মসজিদ, এই মাদ্রাসা, এই পেগুড়া, এই এক স্কুল আমার নিজের হাতের গড়া, আমার রক্তবিন্দু পড়ছে। আজকে ওখানে থাকছি, বিদ্যুৎ চালাচ্ছে সবাই, বিদ্যুতের খুঁটি আমার নিজের কাঁধে 2016 সালে আমি নিজেই কাঁধে করে এগুলি করতেছি, করছি আমার নিজের হাতে করা। আজকে তোমরা আবার সুখে শান্তিতে বসবাস করতেছ, আমার বাচ্চাকে কেড়ে নিছ কেন? এখন আবার তোমরা আমাকে বলতেছ অমুককে দাও, অমুককে দাও। কি ফাইজলামি পাইছো তোমরা? তোমরা কি ফাইজলামি পাইছো আমাকে? আমি কি পাগল? আমি ভাত খাই না? আমি তো মনে মনে রাখছিলাম আমি কিচ্ছু বলবো না। তোমরা তো আমার মুখ খুলতেছ, তোমরা তো আমার মুখ খুলতেছ। আজকে যে রোড ঘাট হয়েছে সেটা আমার ঘাম ঝরা, আমার ঘাম ঝরা, আমার বউয়ের রক্তের ঘাম ঝরা, আমার বাচ্চাদের রক্তের ঘাম ঝরা। বাঘ ভাল্লুক যখন ছিল না, সেইখানে আমি ছিলাম, কেউ ছিল না। আমার পরিবার, আমার বাচ্চা ওখানে যুদ্ধ করছি, সেই প্রতিফল তোমরা আমাকে দিছো। এটাই। কি? কেউ করে নাই, তোমরা করছো। আমার বাচ্চাকে খুনি, আমার বাচ্চাকে মেরে ফেলছস তোরা, তোরাই জবাব দিবি। আমি বারবার স্পষ্ট কথাই বলতে চাই, তোমরাই আমাকে মারি ফেলো। আমার বউ বাচ্চা, আমরা আর পৃথিবীতে থাকতে চাই না। যারা ইন্ধন দিছ, তাদেরকে আমি রক্ষা করব না। তোমাদের গর্দানের হাড় মোটা হয়ে গেছে। আমি যখন শান্তিতে একটু থাকছিলাম, তোমরা আবার গত পরশু আমার বাসায় লোক পাঠাইয়ে অমুককে দাও, তমুককে দাও, কেন আমাকে কেন জ্বালাচ্ছ তোমরা? আমি তো সোজা অফিসে আছি, সোজা অফিসে যাই, অফিস থেকে বাসায় চলে যাই, রাত্রিরে তো আর বাইরে হই না। কেন? আমার নিরাপত্তা আছে, আমি জানি তোমরা আমাকে মেরে ফেলবে, আমার পরিবারকে আবার হত্যা করবে, সেটা আমি জানি। তুমি কি করো নাই? কোত্থেকে সন্ত্রাসী নিয়ে আসছো এই ফলটে? আবার বেশি কথা বলতেছ, লোক পাঠাচ্ছ কেন? কি জন্য পাঠাইছ? অমুক দাও, তমুক দাও, আসামি করে। বাঁচতে পারবি না, যত কিছু কর, টাকা দিয়ে, পয়সা দিয়ে বাঁচতে পারবি না।
আমার যদি যেতে হয় বাংলাদেশের সর্বোচ্চ জায়গা যাব আমার বাচ্চার খুনিদেরকে বের করার জন্য, বাংলাদেশের সর্বোচ্চ জায়গা যাব। আমার বাচ্চা 5ই আগস্ট এই যে এই ইয়াতে 5ই জুলাইতে অংশগ্রহণ করেছিল, এখনো এই ছবি আছে আমার কাছে। আমি তাকে বলছিলাম, "বাবা, ছোট্ট মানুষ, তুমি কেন ওখানে গেছো? আমি কি তোমাকে যেতে বলছি?" ফিটা দিয়েছিল সেই দিন আমার বাচ্চা, ছোট্ট বাচ্চা, এ কি বুঝে? এই বিচারের জন্য আমি সর্বোচ্চ আমার রক্তবিন্দু হলে আমার বাচ্চার খুনিদেরকে, আমার বাচ্চার আত্মার মাগফিরাত কামনা করার জন্য প্রিয় দেশবাসী, আমাকে একটু সহযোগিতা করবেন। আমি যদি মরে যাই, আমাকে যদি এই খুনি ঘাতকরা যদি মেরে ফেলে, আপনারা দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন। যদি পারো, যেদিন মেরে ফেলে তার দিন আমার জানাজা হবে, আমার জানাজাতে তোমরা আসার চেষ্টা করবে। অনেক পাঁয়তারা চলতেছে আমাকে মেরে ফেলার জন্য। তোমরা জানো না, আমাকে লাগলে যে এগুলি হবে? ঘরে বসে বসে আয়েশ করতেছস, আরো বলতেছস অমুক দাও, সমুক দাও। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা সবাই আমার ছোট্ট বাচ্চার জন্য তোমরা, এই বাচ্চা মারা যাওয়ার আগে হোটেল কসমোতে গত 25শে ডিসেম্বর আমি নিয়েছিলাম, তার মা এবং আমি, তার মা এবং আমি ওখানে তাকে জুস খাওয়াইছিলাম আমি। 12 দিন মাথায় আমার বাচ্চাকে মেরে ফেলে।